হ্যালো এভরিওয়ান, আজকে আমরা গেছিলাম ডেকার্স লেনে। আসলে এসপ্ল্যানেডে গেছিলাম একটু শপিংয়ের জন্য, তো সেখান থেকেই ডেকার্স লেনে আসলাম। মেনলি আজকে যাব হচ্ছে জয় মা তাঁরা অরুণদার যে হোটেলটা সেখানে। তো আমি ফার্স্ট টাইম আজকে ডেকার্স লেনে আসলাম, তো তাই যাওয়ার সময় দেখলাম যেখানে প্রচুর পরপর দোকান রয়েছে, যেগুলো সচরাচর ভিডিও দেখে থাকি, যেমন চিত্তবাবুর দোকান, সুরুচি, তো সেই দোকানগুলোই সব কিছুই চোখে পড়লো। তো প্রচুর ভিড় ছিল এখানে, অনেক মানুষ সব খাওয়া দাওয়া করছিল। আমি ফার্স্ট টাইম এখানে আসলাম জয় মা তারার অরুণদার কাছে। তো চারিদিকেই দেখছিলাম প্রচুর দোকান, অনেক রকমের সব আইটেম ইয়ে হচ্ছে, বিক্রি হচ্ছে। তো এই যে জয় মা তারা হোটেলে চলে এসেছি আমরা। প্রচুর ভিড় ছিল, তাই অরুণদার সাথে সেইভাবে কথা বলতে পারিনি। দেখতেই পাচ্ছ তোমরা যে কত ভিড় এখানে। তো কী কী নিলাম তোমাদের সাথে শেয়ার করছি।
অরুণদা কেমন আছো? জয় মা তারা। একটু ভিডিও করলাম, তোমার দোকানে প্রথম এসেছি, ঠিক আছে? কারণ জানি প্রথম দিকে অনেক ভিড় হয়।
আমার দোকান নয়, আমার জয় মা তারার দোকান।
জয় মা তারার দোকান, হ্যাঁ।
দিয়ে কানে কানে
খাবারের দাম বেড়েছে না একই আছে? খাবারের দাম বেড়েছে না একই আছে?
না না, সেই এক বছর আগে যা ছিল এখনো তাই।
ওই লাখে আর হাজারে, তাই তো?
আশি হাজার আছে, নব্বই হাজার আছে, কোনটা খাবেন?
এটা আমি দিলাম।
আশি হাজার টাকা করে খান। এটা কে দিলেন? কি খাবেন? ওনার সাথে সবজি কি খাবেন? আমার না, আপনি আপনার যেটা ভালো লাগবে।
হ্যাঁ, আগে কি তোমায় পেমেন্ট করতে হবে নাকি নিয়ে করব? আমার মশালা
দেখুন না, আপনি দেখুন, আপনার দেখে দেখুন, দেখে কি মনে হচ্ছে আপনি ওখানে ট্রাই করে দেখুন।
মশলা কুলচা আর পনির ভর্তা তোমার শেষ?
দেখবেন পনির ভর্তা শেষ।
যা, আচ্ছা ঠিক আছে, দেখি। হাত দিয়ে ধরে রাখবে। এখানে অনেক লাইট আছে। আচ্ছা আমাকে এই পনিরটা দিও আর মশলা কুলচা, ঠিক আছে?
তো আমরা এখানে এসে ভেবেছিলাম যে মশলা কুলচা সঙ্গে পনির ভর্তা খাবো। তো তোমরা শুনতেই পেলে যে পনির ভর্তা শেষ, তাই মশলা কুলচা নিয়েছিলাম দু পিস, আর নিয়েছিলাম এখান থেকে মটর পনির। সত্যি বলতে দারুণ টেস্টি ছিল। নিরামিষের মধ্যেও যে এত টেস্টি খাবার হয়, সত্যি আমি এটা না খেলে বুঝতাম না। মশলা কুলচাটার ভিতরেও বেশ দারুণ পনিরের স্টাফিং ছিল, আর মটর পনিরের মধ্যে মটর তো দেখাই যাচ্ছিল না, পনিরই মানে শুধু পনির বাটার মশলার মতোই লাগছিল। দারুণ টেস্টি ছিল আর কোয়ালিটিও বেশ ভালো। সঙ্গে স্যালাড আর একটা গ্রিন চাটনিও দিয়েছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো স্টাফিংটাও ভিতরে কুলচার অনেকটাই ছিল, দারুণ লেগেছে খেতে।